এ ভাগনাটা কখন পাঠা দেছো এ নাস্তা আনবার, সে ভাগনার খোঁজে নাই। খিদেতে মোর পেট চু চু করতেছে। হ্যাঁ, দেখো তো এলাও দেখা যায় তা। কোনটা সে ভাগনা?
এ মামা।
আরে।
আর কইও না মামা, কোনো দোকান খোলা নাই। এই দিক খালি ঘুরছি আর ঘুরছি, ঘুরে একটা দোকান খোলা পাইছি মামা। একেবারে সেই ফার্স্ট ক্লাস কলা নিয়ে এসছি, সাইজও কি বড় বড় সাইজ। সে কলা দেখলে তোমার খাবার মন চাইবে।
এই থাম। এ তুই গেছিস কখন নাস্তা আনবার?
আর ধুর, দোকান খোলা না থাকলে।
দোকান খোলা নাই।
এই দেখ কলা।
হ্যাঁ, হ্যাঁ, এগুলা কলা, কি কলা আনছিস এগুলা?
এই দেখছিস কত বড়?
হ্যাঁ, কলা আনছি এখানে এখানে, আবার তুই এত বড় লাগাইছিস।
এটা বড় কলা, ধর, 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 ধর।
হ্যাঁ, মুই এগুলা কলা খাবার না, যা।
খাইস না?
না।
খা।
আমি খাবার না, যা তো।
আজকে খা।
আবার কথা কইস।
খা আজকে।
কলা দিয়ে কিন্তু তোকে ডাঙ্গা মারিম।
মোকে ডাঙাবেন?
হয়।
তোর মামার গুষ্টি মারি রে, কলা খাবার নাই।
আরে? দেখো তো। এই! আরে!
শালার বেটা কলা খাবার নাই।
আরে! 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 শালার বেটা, তোর আজ মুই
কি করে?